কেয়ার গিভার নিয়ে বাংলাদেশে এখন ব্যাপক আগ্রহ, যেহেতু এইটা পাইলট প্রোগ্রাম শেষ হয়ে এখন এটা একটা পিআর প্রোগ্রাম হিসেবে শুরু হতে যাচ্ছে। হোপফুলি এই ফলেই এটা লঞ্চ হবে। তো এবং এটাতে যেহেতু অপেক্ষাকৃত যোগ্যতা দক্ষতা অন্যান্য পিআর প্রোগ্রামের তুলনায় কম লাগে, সেজন্য এখানে সবার আগ্রহ বেশি। কিন্তু ইন the first place সবার মনে রাখতে হবে যে এইটার একটা ব্যাপক কম্পিটিশন হবে রুরাল অ্যান্ড নর্দার্ন পাইলটের মতো। আর এখন আমি এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব কেয়ার গিভার প্রোগ্রামে জব অফারটা কে দিতে পারে, কারণ ইতোমধ্যে আমি শুনছি, দেখছিও কিছু সোশ্যাল প্ল্যাটফর্মের বিজ্ঞাপনে যে কেয়ার গিভারের জব অফার করা হয়। বাংলাদেশের বিভিন্ন শহরে যারা দোকান খুলে বসে জব অফারের অফার করেন কেয়ার গিভারের জন্য বা যে কোনো জবের জন্যই, এগুলো হচ্ছে সর্বৈব মিথ্যা কথা, সর্বৈব একশত ভাগ প্রতারণা, এটা মনে রাখবেন। আর সাথে এই জিনিসটা একটু বুঝে নেন যে কেয়ার গিভারের জব অফার কে করতে পারে। আগে যেটা পাইলট প্রোগ্রাম ছিল সেখানে হোম সাপোর্ট ওয়ার্কারের জন্য ইন্ডিভিজুয়াল করতে পারতো, সরকারের কাছে আবেদন এবং জব অফারটা করতে পারতো। এখন যেটার সাথে যুক্ত হয়েছে ইনস্টিটিউশনগুলাও এখানে কেয়ার গিভ করছে যারা, যেমন old home, care home, retirement home, senior home, এরাও এবার এটার সাথে যুক্ত হতে পারবে। তা আমি যদি ইন্ডিভিজুয়ালের কথাও বলি, সেই ইন্ডিভিজুয়াল যে একটা কেয়ার গিভারের আবেদন করতে পারবে সরকারের হয়ে এবং কাউকে জব অফার করতে পারবে, তার দুই তিনটা শর্ত পূরণ করতে হবে। এক হচ্ছে তাকে canada র পিআর বা সিটিজেন হতে হবে। তাহলে যে বাংলাদেশের দোকান খুলে বসে আছে সে কি canada র পিআর বা সিটিজেন? দুই হচ্ছে তার এখানে ফ্যামিলি থাকতে হবে, বাসা থাকতে হবে এবং সেই ফ্যামিলিতে এমন একজন মানুষ থাকতে হবে যার কেয়ার দরকার, সেই জন্যই কেয়ার গিভার সে চাইছে, তাই না? তো সেইটার একটা ব্যাপার, তার ফ্যামিলিতে একজন সিনিয়র সিটিজেন আছে কিংবা একটা একজন বেবি আছে, একটা শিশু আছে, তার জন্য তার একজন এরকম কেয়ার গিভার দরকার। তিন নাম্বার হচ্ছে, সেটা একইভাবে সম পর্যায়ের গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এবার সে শুধু চাইলেই হবে না, তার ট্যাক্স ফাইলে মানে ভালো রকম টাকা পয়সার স্ট্রেংথ থাকতে হবে, যেইটা প্রমাণ করবে যে সে একজন নিজের খরচ মিটিয়ে, সংসারের খরচ মিটিয়ে সে পৃথিবীর অন্য দেশ থেকে তার পরিবারের একজন সদস্যের সাহায্যের জন্য একজন কেয়ার গিভার আনতে পারে। সেই পরিমাণ বাড়তি উদ্বৃত্ত আয় তার আছে এবং সেটা ট্যাক্স ফাইলে প্রদর্শিত। এই জায়গাগুলো পূরণ করতে হবে যে কেয়ার গিভার আনতে চাইবে। তো আপনি এখান থেকে বুঝে নেন যে আপনি যেখানে চেষ্টা করবেন বা বাংলাদেশে যারা এই দোকান খুলে বসে করছে তারা আদৌ এগুলোর জন্য কোয়ালিফাই করে কিনা। এটা তো রকেট সায়েন্সটা, আপনার কমন সেন্স কাজে লাগালে আপনি এটা বুঝে যাবেন। দুই নাম্বার হচ্ছে তাহলে জবের চেষ্টা কোথায় করবেন? এইখানের জব পোর্টালগুলোতে এসে মানে এগুলো ভিজিট করে সেইখানে যে কেয়ার গিভারের বিজ্ঞাপনগুলো দেওয়া আছে এবং সেই বিজ্ঞাপনে যেটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত যে বিজ্ঞাপনগুলো, সেগুলোতে আপনি আপনার একটা কাভার লেটার এবং কেনেডিয়ান স্টাইলে একটা প্রোফাইল প্রোফাইল বানিয়ে পাঠিয়ে রাখেন, আপনার আগ্রহের কথা জানিয়ে রাখেন। তারপরে ব্যাটে বলে হলে আপনার যোগ্যতা, দক্ষতা এবং আল্লাহর দয়া, এই দুটো মিলে হবে সফলতা। সবার জন্য দোয়া।